Fiza's Rannaghor সকলকে স্বাগত জানাই। আজকে একটা পাস্তা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একদম ঘরোয়া উপকরণে আর খুবই সহজে খুব অল্প সময়ের মধ্যে এই রেসিপিটি আমি দেখানোর চেষ্টা করেছি। তো এখানে প্রথমে আমি কড়াই দিয়ে দিয়েছি কিছুটা জল, আর দিয়ে দিলাম এক চামচ লবণ, আর দিয়ে দিলাম দু টেবিল চামচের মতো সাদা তেল। জলটা যখন ফুটতে শুরু হয়েছে তখন আমি দিয়ে দিচ্ছি এখানে পাস্তাগুলো। পাস্তাগুলো আমি মোটামুটি দশ মিনিটের জন্য সিদ্ধ করে নেব। তো দশ মিনিট ধরে আমি পাস্তাটা সিদ্ধ করে নিয়েছি। এখন পাস্তাগুলোকে জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এবারে এখানে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো রেডি রেখেছি। একদম কিন্তু ঘরোয়া উপকরণে আপনাদের সব কিছুই মোটামুটি বাড়িতে থাকবে, এইরকম উপকরণ দিয়েই কিন্তু আজকের এই পাস্তা রেসিপি করছি আমি। আর এখানে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম কিছুটা রসুন চপড করে রাখা, আর কিছুটা দিয়েছি আদা চপড করা। দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিয়ে এইবার দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে নেওয়ার পর আমি এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা আলু। আমি আমার পছন্দ অনুযায়ী আলুগুলো চৌকো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আর এখানে দিয়ে দিলাম কিছুটা গাজর। আলুটা পাঁচ মিনিট ভাজার পর আমি এখানে দিয়ে দিলাম গাজর, আর সিদ্ধ যাতে তাড়াতাড়ি হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এইবার দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিটাকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করছি। আর এখন হয়তো মটরশুঁটি বাজারে অ্যাভেলেবেল নাও হতে পারে, আপনারা মটরশুঁটিটাকে স্কিপ করতেই পারেন। আর দিয়ে দিলাম কিছুটা কুচনো কাঁচা লঙ্কা। কুচনো কাঁচা লঙ্কাটা দেওয়ার পর মিনিট পাঁচেকের মতো ভাজা করেছি। তারপর দিয়ে দিলাম কিছুটা জল। জলটা দিয়েছিলাম এই কারণেই যাতে সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে আসে। আর এখানে সিদ্ধ হয়ে জলটা অনেকটাই কমে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম কিছুটা চিলি ফ্লেক্স আর দিয়ে দিয়েছি টমেটো কেচাপ। আপনারা চাইলে একটু বেশি করে টমেটো কেচাপ দিতে পারেন, আবার অনেকে বাড়ির লোকেরা বেশি পছন্দ করে না, তার জন্য অল্প দিই। আমি এখানে অল্প দিয়েই করছি। আর এখানে দিয়ে দিলাম এখন গোলমরিচ গুঁড়ো আর কিছুটা অরিগ্যানো হাতে ভালো করে ঘষে নিয়ে দিয়ে দিলাম। অরিগ্যানো যদি আপনাদের কাছে না থাকে আপনারা নাও দিতে পারেন, এখানে গোলমরিচটা দিলেই যথেষ্ট। তো এখানে আমার মোটামুটি সবজিগুলো কষানো হয়ে গেছে টমেটো কেচাপের সঙ্গে। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। আর এইবারে আমি এখানে দিয়ে দেব সমস্ত পাস্তাটাই। সিদ্ধ করে রাখা পাস্তাগুলো আমি হাত দিয়ে ভালো করে এখানে দিয়ে দিচ্ছি।
একদম অল্প উপকরণে আর প্রতিটাই ঘরোয়া উপকরণ, ঘরে থাকা উপকরণ দিয়ে এত সুন্দর যে পাস্তা রেসিপি হতে পারে, আপনারা যদি একবার এই রেসিপিটি বাড়িতে না করেন তাহলে এর স্বাদ বুঝতেই পারবেন না। ছোট থেকে বড় সকলেরই পছন্দ হবে এই রেসিপিটি। এখানে উপর থেকে আমি দিয়ে দিলাম কিছুটা চিজকে গ্রেট করে আর দিয়ে দিলাম ধনে পাতা। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করছি। এই চিজটার জন্য কিন্তু পাস্তাটার টেস্টটাই আলাদা হয়ে যায়, তার জন্য আমি এখানে দিলাম। আর যারা পছন্দ করেন না চিজ দেওয়া তারা নাও দিতে পারেন। তো এখন আমার পুরোপুরি পাস্তাটা রেডি হয়ে গেছে, এখন সার্ভ করছি। এত অসাধারণ, এত দুর্দান্ত, যখন এই রেসিপিটি আমি বানাচ্ছিলাম তখন যেন আমারই জিভে জল চলে আসছিল। তো আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজকে ফলো করবেন। আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার এই পাস্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে।